الله أكبر، الله أكبر، الله أكبر.
হিজরি দ্বিতীয় শতাব্দীর প্রথম দিকের কথা। তখন স্পেনে মুসলিম শাসনের যৌবনকাল। ইউরোপের অভ্যন্তরে মুসলমানদের বিজয় অভিযান পুরোদমে এগিয়ে চলেছে। কারো সাহস নেই মুসলিম বাহিনীর সামনে বুক টান করে দাঁড়াবে। চতুর্দিকে খ্রিস্টান বাহিনীর দম্ভ চূর্ণ করার শব্দ। এরই এক পর্যায়ে একশত পনেরো হিজরিতে ফ্রান্সের দক্ষিণে অবস্থিত tour ও পোয়াতিয়া শহরের কাছে তৎকালীন স্পেনের আমির আব্দুর রহমান গাফিকির নেতৃত্বে মুসলিম বাহিনী যুদ্ধে অবতীর্ণ হয়। tour যুদ্ধের প্রতিপক্ষ ছিল ইউরোপের খ্রিস্টানদের সম্মিলিত বাহিনী প্রধান চার্লস মার্টেল। তুরে এক রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে প্রথম দিকে মুসলিম বাহিনী অসীম বীরত্বে খ্রিস্টান বাহিনীকে পরাজিত করেন, কিন্তু পেছন দিক থেকে খ্রিস্টানদের গোপন একটি বাহিনী হঠাৎ করে আক্রমণ করে বসে। এই অতর্কিত হামলায় মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে, দিশেহারা হয়ে পড়ে পুরো বাহিনী। ফলে অগণিত মুসলিম সৈন্য শাহাদত বরণ করেন। চার্লসের পর্বতসম বাহিনীর কিছু ছিল ঘোড়সাওয়ার আর কিছু ছিল পদাতিক। এদের শরীরে ছিল নেকড়ের পোশাক, ঘাড় পর্যন্ত লম্বা চুল যা জট পাকানো ছিল। এদের ভাবমূর্তি দেখলেই পিলে চমকে যাওয়ার মতো অবস্থা। চার্লস লয়ার নদী পার হয়ে নদীকে পেছনে রেখে অবস্থান নিলেন। যুদ্ধের প্রথম আট দিন উভয় পক্ষে হালকা সংঘর্ষ হয়, এতে মুসলমানদের পাল্লাই ভারী ছিল। কিন্তু নবম দিনে সংঘটিত হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। দিনভর যুদ্ধ চলে, অবশেষে রাতের আধার নেমে এলো। এবারও মুসলমানদের পাল্লাই ভারী, দুপক্ষ পৃথক হয়ে গেল। আরও একটু সময় যুদ্ধ স্থায়ী হলে মুসলমানরা জেতার সমূহ সম্ভাবনা ছিল। পরদিন শনিবার, যুদ্ধের দশম দিন, আবারও যুদ্ধ শুরু হয়ে গেল। বিজয় মুসলমানদের পদচুম্বন করতেই যাবে, ঠিক তখনই শোরগোল উঠল যে গনিমতের মালসহ মুসলমানদের সেনা ছাউনি বিপদের সম্মুখীন, দুশ্মনেরা সেখানে হামলা করেছে। এতে দুর্বল চিত্তের বারবারই মুসলিম সেনারা গনিমতের মাল রক্ষার্থে ময়দান ছেড়ে ছাউনি অভিমুখে ছুটল। মুসলিম বাহিনীর মধ্যে বিশৃঙ্খলা শুরু হয়ে গেল। আব্দুর রহমান গাফিকি সেনাদের শৃঙ্খলা ফিরিয়ে আনতে সব প্রচেষ্টা করেও ব্যর্থ হন। এতক্ষণে মুসলিম বাহিনীর অবস্থা একেবারে শোচনীয় আকার ধারণ করেছে। অবস্থা বেগতিক দেখে শাহাদতের তামান্নায় নিজেই তরবারি নিয়ে ঢুকে পড়েন শত্রু বাহিনীর সেনা শিবিরেই। বীরের মতো লড়াই করে যেতে লাগলেন গাফিকি নিজে, তবু অস্ত্র সমর্পণ করতে রাজি নন তিনি। হাজার হাজার খ্রিস্টানকে যুদ্ধের স্বাদ দিয়ে জাহান্নামে পাঠিয়ে দেন তিনি। তারপর হঠাৎ করে সা করে এসে দুশ্মনের একটা তীর তার গায়ে বিদ্ধ হয়, ঘোড়ার পিঠ থেকে ছিটকে পড়েন তিনি। সেখানেই শাহাদত বরণ করেন তিনি। দুটি বিপদের সম্মুখীন হয় মুসলিম বাহিনী। এক, নিজেদের বিশৃঙ্খলা; দুই, সেনাবাহিনীর শাহাদাত। ব্যাস, তাদের মনোবল ভেঙে যায়। এই সুযোগে খ্রিস্টান বাহিনী হত্যাযজ্ঞে মেতে ওঠে। মুসলমানদের লাশের পর লাশ ফেলে সামনে এগোতে থাকে তারা। তবে এত বিপদের মধ্যেও কিছু দৃঢ় চিত্তের মুজাহিদ নিজেদের তরবারির নৈপুণ্য দেখাতে থাকেন। চরম বিপদের মুহূর্তেও মুসলমানদের বাহুবল কিছুটা হলেও আঁচ করতে পারে খ্রিস্টানরা। এক সময় রাতের অন্ধকার নেমে আসে, উভয় পক্ষ ছাউনিতে ফিরে যায়। মুসলিম বাহিনী ছাউনিতে পৌঁছেই একে অন্যের উপর দোষারোপ করতে লাগলো, এমনকি একে অন্যের দিকে হাতিয়ার পর্যন্ত উঠিয়ে নিল। ফরাসিদের উপরে এখন বিজয়ের আশা সম্পূর্ণ দুরাশায় পরিণত হলো। এখন নিরাপদেই সরে পড়াই একমাত্র বিকল্প রাস্তা। তাই সে রাতের আধারেই মুসলিম বাহিনী সেপ্টিমানিয়ার দিকে পথ ধরল। নেতৃত্ব শূন্য মুসলিম বাহিনী ব্যর্থ মনোরথে স্পেনে ফিরে আসে। সকাল হলে মুসলিম ছাউনিতে সব চুপচাপ দেখে চার্লস ও তার মিত্র ইউডিস মুসলমানদের কোনো নতুন কৌশল মনে করে সন্দিহান হয়ে পড়লেন। তারা সন্তর্পণে জানতে পারলেন যে মুসলিম বাহিনী সরে গিয়েছে, আর কিছু আহত সাথীদের ফেলে রেখে গিয়েছে তারা। কাল বিলম্ব না করে তারা মুসলিম বাহিনীর ছাউনিতে পৌঁছে আহত সেনাদের হত্যা করতে থাকে। দূর যুদ্ধে কতজন মুসলিম সৈন্য শাহাদত বরণ করেছিল তার কোনো হিসাব নেই। এই কারণেই ইতিহাসবিদেরা এই যুদ্ধের নাম দিয়েছে মারিকাতি বালাদি সোহাদা তথা শহীদদের রাজপ্রাসাদ। এভাবেই সমাপ্তি ঘটে বায়তুল সোহাদা যুদ্ধে। ফ্রান্সের কলিজায় সংঘটিত tours বা বায়তুস সোহাদা যুদ্ধে অত্যন্ত শোচনীয়ভাবে পরাজিত হয় আন্দালুসের আরব ও বারবারি মুসলিম বাহিনী। কিন্তু বায়তুস সোহাদা যুদ্ধে মুসলমানরা জিতলে আজ ইউরোপের ইতিহাস ভিন্নভাবে রচিত হতো।
european ঐতিহাসিক গিবন ও লেনপুলদের মতে সে যুদ্ধে মুসলমানরা জিতলে প্যারিস ও লন্ডনে ক্যাথলিক গির্জার পরিবর্তে গড়ে উঠত আজ মসজিদ। অক্সফোর্ড ও অন্যান্য শিক্ষাকেন্দ্রে বাইবেলের পরিবর্তে শোনা যেত কোরআনের বাণী। আজকের সন্ত্রাসী হামলায় ব্যবহৃত রিভলভারের গায়ে লেখাগুলোর মধ্যে tours সেভেন থ্রি টু লেখা আছে, খেয়াল করে দেখবেন। তেরোশো বছর আগে বাইতুল সোহাদার চেতনায় আমরা লালন করতে না পারলেও তারা টুর্সের চেতনা ঠিকই লালন করছে। তেরো শত বছর আগের শার্ল মার্টেলের চেতনা নিয়ে ব্র্যান্ডন ট্যারন্টরা উজ্জীবিত থাকলেও আব্দুর রহমান গাফিকির চেতনায় উজ্জীবিত হওয়ার কেউ নেই। ইতিহাসবিদরা লেখে, যদি তুরের যুদ্ধে খ্রিস্টান বাহিনী পরাজয় বরণ করত তাহলে ইউরোপ থেকে চিরদিনের জন্য খ্রিস্টানদের নাম নিশানা মুছে যেত। এরপর বহুবার মুসলিম বাহিনী ফ্রান্স আক্রমণ করলেও তেমন কোনো ফল পায়নি।
আসসালামু আলাইকুম। আশা করি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি আরও ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। আর আপনার এই ভিডিও সম্পর্কে কি মতামত, সেই মতামতটাও নিচে কমেন্টস বক্সে লিখে যাবেন। আর যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করে যাবেন। ধন্যবাদ।